আসসালামু আলাইকুম। রিয়াদরা হারিয়ে যায় না, রিয়াদরা শেষ হয়ে যায় না, ফুরিয়ে যায় না, তারা ফিরে আসে বারবার বারবার, তারা ফিরে আসে দলের প্রয়োজনে, দলের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। রিয়াদরা হয়তো বুড়ো হয়েছে, দাড়িগুলো পেকে গিয়েছে, বয়সটা 39 থেকে 40 হয়ে যাবে, কিন্তু ফুরিয়ে যায়নি তার কবজির জোর। এখনও রয়েছে সেই কবজির জোর, যে কবজির জোর দিয়ে তিনি আরও একবার বাংলাদেশ দলকে খাদের কিনারা থেকে টেনে তুলে জয় উপহার দিয়েছেন। আপনাদের কি মনে আছে শ্রীলঙ্কার বিপক্ষে সেই নিদাহাস ট্রফির কথা, যেখানে বাংলাদেশ দলের 2 বলে 6 রান দরকার ছিল এবং তখনই শ্রীলঙ্কার বিপক্ষে তুমুল ঝগড়া বাঁধে এবং তারপরেই মাহামুদুল্লাহ রিয়াদ এক বল হাতে রেখেই প্রথম বলে ছক্কা মেরে দিয়ে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। ঠিক 2024 সালের টি-20 বিশ্বকাপেও সেম, বাংলাদেশের লাস্ট 2 ওভারে 12 রান 11 রান দরকার ছিল, সেখানে এক ওভার হাতে রেখেই মাহামুদুল্লাহ রিয়াদ দলকে জিতিয়ে নিলেন, দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন। দাসুন শানাকার প্রথম বলে লো ফুলটাস বলে দারুণ এক ছক্কা মেরে দলকে একেবারেই জয়ের বন্দরের অনেক কাছে নিয়ে গেলেন। যখন একের পর এক উইকেট পড়ে যাচ্ছে, দল পরাজয়ের দিকে যাচ্ছে, হেরে যাচ্ছে, ঠিক তখনই মাহমুদুল্লাহ রিয়াদ আবারও দলের হাল ধরে ধৈর্যশীল ব্যাটিং করে দলকে জিতিয়েই মাঠ ছাড়লেন। কথায় আছে, পুরান চালে নাকি ভাতে বাড়ে, ঠিক সেরকমের একটা নাম মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বাংলাদেশ দলের অন্যতম সেরা অভিজ্ঞ সিনিয়র খেলোয়াড়, যিনি কিনা সব সময় সেই শুরু থেকে, ক্যারিয়ারের একেবারে শুরু থেকেই বাংলাদেশ দলকে খাদের কিনারা থেকে টেনে তুলেছেন। ক্যারিয়ারের এখন এই শেষ সময়টাতে এসেও সেই মাহমুদুল্লাহ রিয়াদকেই এই বাংলাদেশ দলকে খাদের কিনারা থেকে টেনে তুলতে হচ্ছে এবং জয় উপহার দিতে হচ্ছে। যাই হোক, তারপরেও মাহমুদুল্লাহ রিয়াদ ছিল বিদায় দলটা আজ বিশ্বকাপের বিশ্বমঞ্চে শ্রীলঙ্কাকে হারিয়ে একটা জয় পেয়েছে। দেশের মানুষের মনে একটা স্বস্তি এসেছে, শান্তি এসেছে যে তারা জয়টা পেতে পেরেছে। রেসপেক্ট মাহমুদুল্লাহ রিয়াদ। যাই হোক, বাংলাদেশের পরবর্তী ম্যাচ ও মাহমুদুল্লাহ রিয়াদের জন্য রইল শুভকামনা। আশা করি পরবর্তী ম্যাচেও বাংলাদেশ দারুণ খেলবে এবং মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ দলকে দারুণ পারফরমেন্স করে আবারও জিতিয়ে মাঠ ছাড়বেন।